নর্মালি আমরা যেরকম শুক্তো খাই তার থেকে কিন্তু আজকে শুক্তোটা আলাদা ধরনের আমি বানাবো। এখানে নানান রকমের আমি সবজি আগের থেকেই কেটে টুকরো করে নিয়েছি। সবজিগুলোকে তারপরে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। আমি রান্না করতে করতে একা করে বলবো আমি কী কী সবজি নিয়েছি। এখানে কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। আলুটাকে একটুখানি দু এক মিনিট আমি ভাজা ভাজা করে নেব। দু এক মিনিট নাড়াচাড়া করে এবার আমি সবজি দিচ্ছি। এখানে দিচ্ছি গাজর, আর আছে পেঁপে আর মূলো। সব সবজি আমি একসাথে ভাজবো না, আলাদা আলাদা করেই ভাজবো। এখানে নিয়ে দিয়েছি নুন আর সামান্য হলুদ। আমি কিন্তু আজকে শুক্তোতে হলুদ ব্যবহার করছি। আবারও আমি দু এক মিনিট নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এইভাবে কিন্তু সব সবজিগুলো আলাদা আলাদা করে ভাজলে শুক্তোর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা, রাঙা আলু, কলা আর হচ্ছে বরবটি, কাঁচকলা দিয়ে দিয়েছি। এবার এর সাথে আবারও আমি কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। যেহেতু সমস্ত সবজি সেদ্ধ হতে একটু টাইম লাগে, সেইভাবে হিসাব করে কিন্তু সবজিগুলো আলাদা আলাদা সময়ে দিতে হবে। সবজিগুলোকে বেশ কয়েক মিনিট নুন হলুদের সাথে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিলাম সব সবজিগুলোকে। এবার কড়াতে আমি দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেটাকে এইভাবে আলাদা করে ভেজে নিতে হবে, তাহলে শুক্তো বেশি তেতো হবে না। আমার ভাজা হয়ে গেছে উচ্ছে, সেখানে দিয়ে দিলাম একটুখানি তেল কড়াতে। এবারে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু মশলার গন্ধ এলেই এবার আমি দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা। সাদা আর কালো সর্ষে আমি এখানে মিশিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। দু এক মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে। অতিরিক্ত মশলা ভাজার কোনো দরকার নেই। এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আরেকটু সময় আমি কষাতে থাকবো ভালো করে, যাতে মশলার সাথে সবজিটা ভালো করে কষানো হয়ে যায়। নেড়ে চেড়ে কষিয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে আমি সবজিগুলোকে কষাবো। আর অবশ্যই আমি এখানে একটু সস ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু টমেটো দিতে পারেন, কিন্তু সসটা দিলেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার ঢেকে মশলাটাকে আবার আমি কষাবো।
সুন্দরভাবে কষালে কিন্তু শুক্তো টেস্টটা আসবে। দিয়ে দিলাম সামান্য চিনি এখানে। দিয়ে আবার আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দেব গরম জল। জলটাকে আমি গরম করে রেখেছিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। এবার যাতে সবজিগুলো কী হবে, সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়ামে রেখে দেব, যাতে আস্তে আস্তে ফোটে আর সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায়। একটু সময় ফোটার পরে আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেখে নিয়েছিলাম যে সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ আমার সবজিগুলো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো এই লাস্টেই দিতে হবে। এবার এই বড়িগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম আর দিলাম ঘি। ঘিটা দিয়ে এবার আমি একটা ভাজা মশলা দেব। এখানে আছে পাঁচ ফোড়ন আছে আর রাঁধুনি আছে। শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু শুক্তোর ফ্লেভারটা আরও ভালো হবে। এবার নাড়াচাড়া করে একটুখানি ঝোলটাকে আমি কমিয়ে নেব, তারপরে আমি নামিয়ে দেবো। দেখো এবার আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে কিন্তু একবার শুক্তো করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, আর এর টেস্টটা একটু অন্য ধরন হবে। আমরা সাধারণত সাদা শুক্তো খেয়ে থাকি, তবে এইভাবে শুক্তো করবেন, এটা দেখতেও যেরকম একটু ভালো লাগছে, খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে আজকে আমি শুক্তো পরিবেশন করলাম।